Good morning everyone, আজকে আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। আর আজকে কোথায় আছি বলো তো? আমি কিন্তু নিজের বাড়িতে নেই, যেখানকে যাবো বলেছিলাম বেড়াতে সেইখানকেই চলে আসছি। মানে সেইখান থেকে বেরিয়েছিলাম, মানে লাইভ করছিলাম। দাঁড়াও একটু ভালো করে বসি, বসে তারপর তোমাদের সাথে কথা বলছি। সন্ধ্যায় যেমন লাইভ করি সেরকম লাইভ করছিলাম, করতে করতে তো তারপরে বেশিক্ষণ করিনি, ষোলো সতেরো মিনিটের মতো লাইভটা করেছি। তারপর তোমাদের দাদাভাই ফোন করছিল যে তুমি রেডি হও, গাড়ি চলে আসছে। তো যেটার পর লাইভ বন্ধ করে দিয়ে রেডি হলাম, একটু টিফিন করলাম, দিয়ে তারপর হচ্ছে নটা না আটটা পঁয়তাল্লিশ না সাতচল্লিশ রাত্রি তখন গাড়ি ছেড়েছে। তো গাড়িতে এসেছি, আর আসার পর মোগরামপুরে হচ্ছে রাত্রিবেলা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ভোর পাঁচটায় এখানে এসে পৌঁছেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু আসেনি, তোমাদের দাদাভাইও আসেনি, বাবু আসেনি। এই প্রথম আমি তোমাদের দাদাভাইকে ছেড়ে, বাবুকে ছেড়ে, সমুকে নিয়ে একা একা মোহনপুরে আসলাম। এই দেখো সমু এসে গেছে, ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে মুড়ি টুড়ি খেয়ে অঙ্ক করতে বসেছে। আর আমি সকালবেলা আসার পরে হ্যাঁ তারপর তো আসলাম, এসে একটু রেস্ট নিয়ে ঘুমালাম, বেশ ভালো করে ঘুমটা দিলাম। ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন তোমাদের সাথে গল্প করতে আসি। আর এখানে ওয়েদার কিন্তু খুব সুন্দর আছে, মেঘলা ওয়েদার। চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। অনেকক্ষণ উপরেতে বসেছিলাম, শুয়েছিলাম, সমুর সাথে গল্প করছিলাম, আর সমুর কাছেও শুয়েছিলাম। সমু হচ্ছে অঙ্ক করছে, ওকে হচ্ছে টিউশনির অঙ্ক করতে দিয়েছে প্রচুর। বলেছে তুই সেখানে যেয়ে ঘুরে বেড়িয়ে না থেকে বসে বসে অঙ্কগুলো রিভাইজ দিবি। তো ওই জন্য ও অঙ্ক করছে, আর আমি বললাম না আর বসে থাকবো না তোর কাছে, তুই অঙ্ক কর, আমি একটু নিচে দিয়ে ঘুরে আসি, বৌদিয়ারা কি করছে দেখে আসি। এই দেখো সমু পাখা চালিয়ে অঙ্ক করছে, আর ও বলছে শরীরটা মা আমার খারাপ লাগছে, গলায় ব্যথা লাগছে, আর হচ্ছে মাথাটা যেন ঘুরছে। কি বলতো, রাত্রিতে ভালো ঘুম হয়নি, তারপর হচ্ছে এই এতটা গাড়ি জার্নি করে আসছি, ওই জন্য ওর ভালো নেই শরীরটা। তো চলো নিচেকে যাচ্ছি এখন। এই দেখো মাসি কাজ করছে, কি করতে আসছে দেখো, এই দেখো চলে যাচ্ছে আবার দেখতে দেখে। দেখো খাটেতে কেমন একদম গা হাত পা টান টান করে দিয়ে ঘুমাচ্ছে। শেরুকে দেখে নাও, এই দেখো তোমাদেরকে দেখছে শেরু। শেরু কেমন আছিস? সমু শেরু গায়ে একটু হাত বুলিয়ে দে। এই দেখো শেরু গায়ে হাত, ক্ষণ শুধু ঘুমাবে, সারাক্ষণ ঘুমাবে।
সারাক্ষণ ঘুমাবে শুধু।
ওর কাজটা কি, ঘুমাবে নি তো? এই দেখো আনাজ কাটা কিন্তু হয়ে গেছে, দেখো আনাজ কাটা কমপ্লিট ওইদিকে। আর বৌদি মানে স্নান টান করতে গেছে না কি করতে গেছে জানি না। এই দেখো হোটেলে কিন্তু রান্না প্রায় হেরাহেরির দিকে। এই দেখো লটপটি হয়েছে একটা, যেগুলো হচ্ছে সেগুলো দেখাচ্ছি। এই দেখো আমি আর বৌদি শুয়ে শুয়ে গল্প করছিলাম। এখন বাজছে একটা পঁয়তাল্লিশ না কত গো? ও একটা পঁচিশ বাজছে। অনেকক্ষণ বসে বসে গল্প, শুয়ে শুয়ে গল্প করছিলাম। তো ও এখন ঘুমাবে বলছে, বারোটার সময় ও টিফিন করেছে, মানে ভাত খাওয়ার সময় ও টিফিন করেছে। তো যাই হোক, ও বলছে আমি এখন একটু শুই আর তুমি একটু খেয়ে চলে আসো। ওই জন্য নিচে যাচ্ছে টিভি, টিভি চলছে, আর আমিও যাচ্ছি নিচেকে খেতে। এই দেখো শেরু দেখছে টিভি, টিভির দিকে তাকিয়ে বসে আছে, আর নিচেতেই বসে বসে রুদা খাচ্ছে ভাত। আর আমি এখন হোটেল ঘরে যাচ্ছি খেতে। সমুদ্র খাওয়া হয়ে গেছে, আর আমি এখন হোটেল ঘরে যেয়ে খাবো। আর আর এদিকে কিন্তু কাজের মাসিরা আনাজ কাটতে শুরু করে দিয়েছে। বিকেলের যে ফাস্টফুড হয় সেই ফাস্টফুডের আনাজ কাটা চলছে।
দেখো না, আমি যখন ডিম নিতে বলেছি, মাছ নিতে বলেছি, তবু মাছের ঝোল দিয়ে
ওইটা দিয়ে ওটা খা, ওটা ভালো কাঁচকলা দিয়ে রান্না করে দিচ্ছে, খেয়ে নে।
সেটা পারবো না। মাছের ডিমটা খাচ্ছি, চিবাচ্ছিটা চিবিয়ে যাচ্ছে।
হোটেলে আরও সবাই খেতে আসছি। দেখো আমি কিন্তু খেতে বসে ফেলেছি। দেখো আমি কি কি নিয়েছি। হোটেলে তো অনেক কিছু তরকারি হয়, আমি সেসব নিই না। নিয়েছি একটা ভাজা আর লটপটি, মাছের ঝোল, কাঁচকলা দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছিল সেই ঝোল, আর হচ্ছে চাটনি, আর হচ্ছে ডিমের অমলেট। ডিমের অমলেটটা ভাজছে। দেখেছো সৌমু ওকে জড়িয়ে ধরেছে, সেটু সেটু করে ডাকছে। দেখেছো? আবার বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ঘুমিয়েছে আর তো একদম চোখ মুখ ফুলে গেছে, মানে একটা রাত না ঘুমোলে কতটা দিন যে ঘুমাতে হয় তার ঠিক নেই। তো যাই হোক, ভাত খেয়ে এসে টেনে একদম সাড়ে চারটে পর্যন্ত ঘুমিয়েছি, জানো তো, সাড়ে চারটে পর্যন্ত ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে জল টল খেয়ে ফ্রেশ হয়ে সমুকে নিয়ে একটা শর্ট ভিডিও বানালাম। বানিয়ে এখন যাচ্ছি চা খেতে। চা খেয়ে এসি, এসে আবার হচ্ছে ভিডিও বানাবো। তারপর শিউলি বৌদির বান্ধবীরা সব আসে, এসে এই যে দেখতে পাচ্ছ এখানে পরিবেশটা কত সুন্দর না, এই পেছনটা ওদের বাড়ির পেছনে এটা, ঠিক আছে। এইখানকে যেয়ে রিলস বানানো হবে, মানে খুব আনন্দ হবে। মানে প্রত্যেকটা দিন বিকেলবেলা শিউলি বৌদির বান্ধবীরা এসে এখানে হচ্ছে ভিডিও বানায়, জানো তো। হোটেলে দেখো চাউমিন রেডি হয়ে গেছে, এই দেখো চাউমিন। আর এইখানে হচ্ছে পকোড়া, মানে রেডি রেডি হয়ে গেছে। এটা ভাজা হয়নি সমু, শুধু ভাজা না, ভাজা হয়নি, ভাজা হলে ভাজেনি, খাসনি, হ্যাঁ।
সব ভালো
এই আর এদিকে হচ্ছে বিরিয়ানি, সে খোলা যাবে না, সিল করা রয়েছে একদম টাটা। আর সামনের দিকে ফাস্টফুডের সব কিছু রেডি হয়ে গেছে, চলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এ দেখো এখানে ফাস্টফুডের জন্য সব তৈরি করছে।
এগ রোলের
এটা কিসের গো? রোলের। এ দেখো রোলের সব রেডি হচ্ছে।
দেখতে পাচ্ছ? এই মাত্র লাইভ শেষ করলাম। দেখো বাতাসে চুলগুলো যেন এলোমেলো হয়ে গেছে। এই দেখো, এটা কি বলে, কি বলে ভুলে গেছি, সৌ কি বলে রে, কুলার, কুলারের সামনে বসে লাইভ করছিলাম আর চুল যেন এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, গরমের জ্বালায় কী করবো এখন, এলোমেলো হোক আর যাই হোক, মোটামুটি কুলারের সামনে বসতেই হবে। তো যাই হোক, সমু দেখো অঙ্ক করতে বসে ফেলেছে, এই মাত্র নিচেই ছিল হোটেলেতে, ডাকলাম, ডাকতে তারপরে এসে পড়তে বসেছে। আর এখন অনেকটা রাত্রি হয়েছে, বেলা বলছি সরি, তো এখন অনেকটা রাত্রি হয়েছে। দেখো বাইরে একদম অন্ধকার ঘুরঘুটে। আর এতক্ষণে লাইভ শেষ করে তোমাদের সঙ্গে কথা বলছি। তো যাবো এখন নিচেকে, দেখি কিছু খেতে হবে, খিদে পাচ্ছে। বিকেলবেলা চা বিস্কুট খাওয়া হয়েছিল, আর কিছু তেমন খাই না। তারপর সন্ধ্যের পর বৌদিকে নিয়ে, তার বান্ধবীকে নিয়ে রিলস বানাতে বানাতে মোটামুটি সময়টা পার হয়ে গেছে। তারপর হোটেলকে কিন্তু চলে আসছি, বৌদি দেখো বসে আছে, মালকিন দেখেছো? মালকিনের ব্যাপারটাই আলাদা, তাই না? মালকিন মালকিনকে বোঝা যাচ্ছে মালকিনকে, তাই না? তো এখন খাবো বলে এখানে এসে বসেছি। পকোড়া বানাচ্ছে, বানানো হোক। শিল্পী বলছিল রোল খাবো, আমি বলছি না, রোল খেলে ভাত খাওয়া যাবে না রাত্রিতে, ভাত খাবো, ভাত খেতে গেলে হালকা খাবার খেতে হবে, ওই জন্য তিনটে পকোড়া ভাজতে বলেছি। আর ও দেখেছো না আর কিছু না। এ দেখো পকোড়া নিয়ে চলে আসছে, এখন খেতে হবে, খেয়ে নি, প্রচণ্ড খিদে পাচ্ছে আর সাড়ে আটটা বেজে গেছে। এ দেখো লঙ্কা তেল করছি, ডিম চটকানো হবে, আর হচ্ছে ওই রোলের যে আলু আছে না, সে আলু চটকানো হবে। আর লঙ্কা তেল করে যদি দেওয়া হয় না, কাঁচা লঙ্কা থেকে টেস্ট ভালো হয়। ওই জন্য শিউলি বৌদি বলছে তুমি সেইখানে যে যেরকম করো সেরকম করলে খেতে ভালো হবে, এরা কিন্তু এইসব জানে না, ওই জন্য আমি সেরকমই করছি।
স্টার জিনিস হোটেলের আগুয়া ভাত ন খায়, ମୁଁ କହିଦେନି ମୁଁ ହୋଟେଲର ସିଷ୍ଟମ ନା। ତୁ ସବୁ ଜାଣୁ।
আস্তে আস্তে কথা বলো, আস্তে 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 কথা।
ତୁ ସବୁ ଜାଣୁ। ହୋଟେଲ ବଇନା ମାନେ ଆଗୁଆ ଭାତ
এই দেখো লঙ্কা তেল করে কাঁচা পেঁয়াজ দিয়ে ডিমকে এরকম করে চটকে খাই, তোমরা কে কে খাও কমেন্ট করে বলবে। আর পান্তায় দেখো জল ঢেলে পান্তা খাওয়া হচ্ছে।
ମାନେ ପାନ୍ତା ସବୁ।
রাতের খাওয়া দাওয়া করে এখন চলে আসছি দোতলাতে। আর কি বলতো, মনে হচ্ছে যেন ভাত খেয়েছি, মানে মনে হচ্ছে যেন খেয়ে তৃপ্তি পেলাম। আর কি বলতো, বাঙালি না, বাঙালি বলা চলে না, গেদো বাঙালি যেটাকে বলে। মানে কালকে তো রুটি খাওয়া হয়েছিল, তরকা খাওয়া হয়েছিল, তো সেই খেয়ে আমার পেট ভরে না। আমাকে রুটি তো ভালোই লাগে না, ভাত হলে মুড়ি হলে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ভাত খেয়ে বেশ পান্তা জল ঢেলে পান্তা খেলাম। আর দেখতেই পেলে ডিমকে এরকম করে চটকিয়েছি। কে কে খেতে ভালোবাসো সেটা একটু কমেন্ট করে বলবে। আর বেশ লঙ্কা তেল করে আমরা যেটা করি, মানে আমাদের ওইদিকে এইভাবে খাওয়া হয়, এদের এইদিকে এটা হয়নি। তো শিউলি বৌদি আমাকে ওই জন্য বলছে, দেখো তোমরা সেইখানে যেইভাবে খাও এরা কিন্তু জানে না, মানে যারা রান্না টান্না করে এখানে তারা জানে না, তো তুমি করো তাহলে সবাই খাবে আর ভালোও লাগবে। তো ওই জন্য লঙ্কা তেল করলাম, করে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসছি এখন দোতলায়। এখন সবাই আসেনি, সমু এখন নিচেতে টিভি দেখছে। আর সমু কি খেয়েছে জানো? সমু খেয়েছে বিরিয়ানি। আমাকে তো শিউলি বৌদি খেতে বলছিল, আমি খেলাম না, কেননা খেলে শরীর যদি খারাপ হয়ে যায় এ একটা ভয় আছে জানো তো, পেটের প্রবলেমটা আমার এখানকে এলে বেশি হয় জানো তো। তবু ভাত খেয়েছি ভয় ভয় করে, তো শরীরটা ঠিক আছে ভালো আছে বলে ভয় ভয় করে দুটো ভাত খেলাম, খেয়ে তৃপ্তি পেলাম, শান্তি পেলাম। দিয়ে এখন চলে আসছি রুমে। আর বেশি বড় করবো না ভিডিওটা, আজকে সকাল থেকে কীরকমভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম রাত্রি পর্যন্ত। আর এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা, আর বেশি রাত করবো না, এবার ঘুমাতে হবে, কেননা কালকে তো রাত জাগা হয়েছে, আর বেশি রাত করবো না। আর তারপর সমু তো খেয়েছে এটা সেটা করে, সমুকে আগে ঘুম পাড়াতে হবে, সে তো ঘুমাতেই চাইছে না। আমি নিচেকে চলে গেছি, ও মোটামুটি আবার নিচেকে যেয়ে টিভি দেখতে শুরু করে ফেলেছে। তো ওকে ডেকে নিয়ে আসি, তারপরে ফ্রেশ হয়, মুখে একটু জল নিয়ে জানো তো এইসব চিটচিট করছে, তো জল নিয়ে ধুই পরিষ্কার হয়, দিয়ে তারপর হচ্ছে ঘুমাবো। তো তাহলে চলো এখন এখানেই ভিডিওটা শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, good night and sweet dreams, tata.